টেকনাফ উপজেলার পাহাড়ি এলাকায় বসবাসরত পানিবন্দী চাকমা সম্প্রদায়ের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন কক্সবাজার জেলা বিএনপির অর্থ সম্পাদক, সীমান্ত জনপথের মজলুম জননেতা এবং উখিয়া টেকনাফের ভবিষ্যৎ কাণ্ডারি হিসেবে পরিচিত আলহাজ্ব মোহাম্মদ আবদুল্লাহ। বুধবার, 23 জুলাই এ ত্রাণ বিতরণ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়, যেখানে স্থানীয় চাকমা সম্প্রদায়ের অসহায় পরিবারের মাঝে শুকনো খাবার, বিশুদ্ধ পানি ও প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। ত্রাণ বিতরণে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা কৃষক দলের আহ্বায়ক নুরুন্নবী, বাহারছড়া দক্ষিণ শাখা কৃষক দলের সভাপতি ফরিদ উল্লাহ মেম্বার, সাধারণ সম্পাদক আব্দুল মাজেদ রায়হান, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম সওদাগর, শ্রমিক দলের বাহারছড়া দক্ষিণ শাখার সভাপতি আব্দুল আজিজ ও সাধারণ সম্পাদক নুরুল আমিন। এছাড়া উপস্থিত ছিলেন মোটর শ্রমিক দলের দক্ষিণ শাখার সভাপতি নিমাম হোসেন, বাহারছড়া উত্তর শাখা কৃষক দলের সভাপতি আবুল কালাম আবু, সাধারণ সম্পাদক আফসার উদ্দিন, ছাত্রদলের উত্তর শাখার সাধারণ সম্পাদক রেজা সিকদার এবং সিনিয়র সহসভাপতি তাহের ইকবাল প্রমুখ। আলহাজ্ব মোহাম্মদ আবদুল্লাহ বলেন, জাতিগত ধর্মীয় বিভাজন ভুলে মানবতার পাশে দাঁড়ানোই আমাদের দায়িত্ব। টেকনাফের প্রতিটি অবহেলিত জনগোষ্ঠীর পাশে আমরা আছি এবং থাকব। উল্লেখ্য, সাম্প্রতিক অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে চাকমা সম্প্রদায়ের অনেক পরিবার পানিবন্দী হয়ে মানবেতর দিন কাটাচ্ছে। এই ত্রাণ সামগ্রী তাদের জন্য তাৎক্ষণিক সহায়তা হিসেবে এসেছে।